কদর। আমরা কোরআনকে নাযিল করেছি কদরের রাত্রিতে। এই রাত্রির ফজিলত কত একটু খেয়াল করেন।
শবে কদরের কোনো আমল আছে কিনা? শবে কদরের আমল আছে ভাই। শবে কদরের সব ধরনের ইবাদতই করার চেষ্টা করতে হবে সাধ্য অনুযায়ী, যেগুলো করা সম্ভব হয়। বিশেষ করে কোরআন তেলাওয়াত করা, দুই রাকাত দুই রাকাত করে লম্বা কেরাত, লম্বা রুকু সিজদা দিয়ে যতটুকু পারেন নফল নামাজ পড়বেন। বিশেষ পদ্ধতির নামাজ, শবে কদরের নামাজ এত রাকাত, অমুক সূরা এতবার, প্রথম রাকাতে দ্বিতীয় রাকাতে এতবার, এগুলো মন গড়া, এগুলো।
শত শত বছর হায়াত পেয়েছে বনি ইসরায়েলের লোকেরা। বনি ইসরায়েলের ওরা শত শত বছর জিহাদ করেছে। তো আমার উম্মত তো ষাট বছরে তার হায়াতই শেষ, ষাট থেকে সত্তরের মধ্যে তার জীবনই শেষ। তা আমার গুনাহগার উম্মতের কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব আফসোস করছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চিন্তা, এই উদ্বিগ্নতা দূর করার জন্য আল্লাহ তাআলা সূরাতুল কদর নাজিল করলেন এবং বললেন যে ইন্না আনসালনাহু ফি lailatul কদর ওয়া মা আদরাকা মা lailatul কদর লাইলাতুল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আজকে আমরা আলোচনা করব লাইলাতুল কদর বা কদরের রাত্রির রাত নিয়ে। কদরের রাত কবে এবং কদরের রাতে আমরা কি কি আমল করতে পারি, কদরের রাতে কি কি আমরা আমাদের আমাদের জন্য নিয়ামত রয়েছে, আল্লাহ তাআলা আমাদের জন্য কি কি নিয়ামত রেখেছেন, এ বিষয়ের উপর আমরা আজকে সুন্দর একটি ভিডিও উপস্থাপন করতে যাইতেছি। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বন্ধুগণ, এর আগে আমরা আমাদের দুইজন শেখের মুখ থেকে কিছু কথা শুনবো, যেগুলা শুনে সত্যিকারেরই আমি হতবাক বা আমি অবাক হয়ে গেলাম। প্রথমে আমরা শোনার চেষ্টা করব আমাদের একজন প্রিয় শেখ, শেখ মুজাফফর বিন মহসিন সাহেবের মুখ থেকে যে উনি কি বলতে চাইতেছেন। আসুন আমরা উনার বক্তব্য শোনার চেষ্টা করি। আপনারা একটু ধৈর্য সহকারে মুজাফফর বিন মহসিন সাহেবের সংক্ষিপ্ত একটি বক্তব্য আপনারা শোনার চেষ্টা করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমরা কোরআনকে নাযিল করেছি কদরের রাত্রিতে। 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 এই রাত্রির ফজিলত কত একটু খেয়াল করেন। লাইলাতুত তানজিল, এই রাত্রিতে আল্লাহ কোরআন নাযিল করেছেন। দুই নম্বর হলো লাইলাতুল মুবারাকাহ। আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। আমরা কোরআন নাযিল করেছি বরকতময় রাত্রিতে। একটা হলো কোরআনের নাযিলের রাত্রি, সবচেয়ে বড় রহমত বান্দার জন্য যেটা কোরআন, এটা নাযিল হয়েছে রাত্রিতে। আর এই রাত্রিটা হলো বরকতপূর্ণ। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ।
প্রিয় বন্ধুগণ, আপনারা এখানে নিশ্চয় ভিডিওটি সুন্দর করে দেখেছেন। এখানে আমাদের প্রিয় শেখ বলতেছেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমরা কুরআন নাজিল করেছি লাইলাতুল কদরে। বলে আল্লাহ একক নয়, এখানে আমরা বলতে এক বছর বোঝানো নয়, আমরা বলতে কোনো পাগলই এক বছর কোনোদিনও বলবে না, আমরা মানে বহু বছর, আমরা মানে বহু বছর। হ্যাঁ, এখানে আল্লাহকে উনি আমরা বলতেছে, মানে আল্লাহর সঙ্গে আরো কয়েকজনকে শরিক করে এই কথাটা বলতেছে। বন্ধুগণ, আমার কানে কোনো, আমার কানের মধ্যে কোনো শুনতে কোনো গন্ডগোল হয়েছে না, না না উনার বলার মধ্যে শিরিক রয়েছে, তা আপনারা বিবেচনা করবেন। আমি কিন্তু শুধু ভিডিওটির সাউন্ড ক্লিপটি আপনাদের সম্মুখে বা ভিডিওটি উপস্থাপন করলাম। আপনারা খুব ভালো সহকারে, একবার নয়, উনি দুই দুইবার করে এই কথাটা বলেছেন। একবার হলে বা ভাবতাম হয়তো বা মিস্টেক হয়েছে, আবার রিপিট করে শুদ্ধ করে নিয়েছে, কিন্তু উনি বারবার আমরা কুরআন নাজিল করেছি এই বরকতময় রাত্রিতে, এরকম উনি বলতেছেন। বন্ধুগণ, মুজাফফর বিন মহসিন সাহেব অনেক জ্ঞানী পণ্ডিত এক মানুষ, সবসময় হানিফিদেরকে অ্যাটাক করে থাকেন, কিন্তু উনি আমারও একজন প্রিয় শেখ, কিন্তু উনি যে এরকম কথা বলতে পারেন তা সত্যি আমার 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 মানে মস্তিষ্কের মধ্যে ঢুকতেছে না। বন্ধুগণ, আসুন আমরা এরপরে আমাদের আরেকজন একজন আরে আরো একজন প্রিয় শেখের মুখ থেকে আমরা শুনি একজন লাইলাতুল কদর সম্পর্কে উনি আমাদের শেখ কি বলতেছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খুলনা থেকে বলছি।
জি বলেন।
আমার প্রশ্ন, লাইলাতুল কদরের রাতগুলোতে আমরা কি ইবাদত বা কিভাবে ইবাদত করব এই ব্যাপারে আপনার উপদেশ চাচ্ছি। জাযাকাল্লাহু খায়রান।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। কদরের রাতে, লাইলাতুল কাদারের রাতে কথাটি সূক্ষ্ম নয়, কারণ লাইলাতুল মানেও রাত আর রাত মানেও রাত, ডবল রাত হয়ে যাচ্ছে। এটা ঠিক ওই রকমই ভুল পরিভাষা বা ভুল প্রচারণ হয়ে গেছে বলার। যেমন পুল সেরাত, পুল মানে সেরাত আর সেরাত মানে পুল, পুলটা হচ্ছে ফার্সি আর সেরাত হচ্ছে আরবি। পুল সেরাত পার, কিন্তু আমাদের দেশের মানুষরা পুল সেরাত পার বলে, শুধু পুলও বলে না। আহ সেই আপনার জাহান্নামের ওপর যে পুলসের পুল থাকবে সেটাকে শুধু পুল বলে না, শুধু সেরাতও বলে না, হাদিসে সেরাত এসছে। জি, তো ঠিক ওই রকমই প্রচলিত ভুল আহ হচ্ছে লাইলাতুল কাদার রাত বা সবে কাদার রাত, সব মানে রাত আর রাত মানে রাত। তো হয় কদরের রাত বলবেন, না হয় সবে কাদার বলবেন, আর না হলে লাইলাতুল কাদার বলবেন। লাইলাতুল কাদারের বিশেষ ইবাদত এভাবে বলবেন। প্রচলিত।
তো বন্ধুগণ, এখানে আমাদের প্রিয় শেখ মুফতি motiur rahman madani সাহেবকে, শেখ motiur rahman madani সাহেবকে একজন একজন মানুষ প্রশ্ন করেছিল যে লাইলাতুল কদর কদরের রাত্রে আমরা কি কি আমল করব, লাইলাতুল কদরের রাত্রে আমরা কি কি আমল করব, এরকমই এরকমই কিছু প্রশ্ন ওই ব্যক্তিটা করেছিল। কিন্তু আমাদের প্রিয় শেখ motiur rahman madani সাহেব বলতেছেন এরকম এই প্রশ্নটাই আসলে করা সঠিক হয় নাই। লাইলাতুল কদরের রাত, লাইলাতুল মানেও রাত আর বাংলায় রাত মানেও রাত, গতিকে এই প্রশ্নটা শুদ্ধ হয় নাই। বন্ধুগণ, উনি বলতে চাইতেছেন যে কদরের রাত্রে এরকম প্রশ্ন করা প্রয়োজন, কদরের রাত্রে কদরের রাত্রে কি কি আমল করা যায় এরকম প্রশ্ন হওয়া এরকম প্রশ্ন হওয়ার দরকার। বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের মধ্যে বলতেছে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। মানুষটা আল্লাহ তাআলা যেরকম বলেছেন সেই রকমই মানুষটা বলার চেষ্টা করতেছে। এবং আমরা সাধারণত প্রচলিত বাঙালি যারা, তারা লাইলাতুল কদরই বলে থাকি। আমরা যারা বাঙালি রয়েছে লাইলাতুল কদরই রয়েছে, কারণ আল্লাহ তাআলা লাইলাতুল কদর বলেছেন। লাইলাত মানে লাইলাতুল কদর, কদরের রাত্রি। বাংলায় অর্থ করলে আমরা বুঝবো কদরের রাত্রি, কিন্তু যখন আমরা যখন আমরা লাইলাতুল কদরের রাত কোন দিন আমরা এরকমই বলে থাকি, এটুকু বলা কোনো ধরনের কোনো ধরনের ভাষাগত দিক দিয়ে কোনো ভুল হবে বলে আমি একজন মনে করি না। যাই হোক, আমাদের প্রিয় শেখ motiur rahman madani সাহেব মানুষটাকে এরকম বললে নিজের নিজে অনেক কিছু জানেন, আলহামদুলিল্লাহ, অনেক জ্ঞানী পণ্ডিত মানুষ আলহামদুলিল্লাহ। উনি মদিনা ইউনিভার্সিটিতে উনি মদিনায় থাকেন এবং ওখানেই উনি দিনে তবলিগে কাজ করে থাকেন আলহামদুলিল্লাহ। ওনা ওনাকে আল্লাহ বেশ জাযা দান করুক। কিন্তু এরকম কিছু কথা রয়েছে যেগুলো মানুষের হাড়ের মধ্যে, মানুষের অন্তরের মধ্যে আঘাত করে, হ্যাঁ, মানুষের অন্তরের মধ্যে আঘাত করে। বন্ধুগণ, আসুন আমরা এবার শোনার চেষ্টা করব যে লাইলাতুল কদর কোন দিন, আমরা কিভাবে বুঝতে পারবো যে লাইলাতুল কদর কোন দিন, এ বিষয়ের উপর আমরা মুফতি কাজী ইব্রাহিম সাহেবের মুখ থেকে আমরা খুব সুন্দর একটি সংক্ষিপ্ত আলোচনা শোনার চেষ্টা করি। আশা করি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন।
কদরের রাত অনেকে স্বপ্নে দেখে, এটা জরুরি না স্বপ্নে দেখা। কদরের রাত অনেকে অনুভূতি দিয়ে বুঝে যে আজকের রাতটা দিলে সাক্ষ্য দেয় আজকে কদরের রাত। পাক্কা ইমানদারের মনে সাড়া আসে, ওরা টের পায়। আবার নবীজি কিছু আলামত বলেছেন, ইন্নাহা লাইলাতুন বালজা, এটা এক আলোক উদ্ভাসিত রাত, লা হাররাতুন ওয়ালা বারিদা, গরমও নাই ঠান্ডাও নাই, নাতিশীতোষ্ণ, এয়ার কন্ডিশন, এয়ার কন্ডিশন রাত। লা ইউরমা ফিহা বেনাজমিন, আকাশে শয়তানকে কোন উল্কা মারা হয় না, শেল মারা হয় না এই রাতে। রাত্রে আকাশের দিকে তাকালে মাঝে মধ্যে দেখা যায় একটা আলো ছুটে যাচ্ছে একদিকে, এটা হলো শেহাব। উল্কা মেরেছেন আল্লাহ শয়তানকে। কদরের রাতে কোনো উল্কা মারা হয় না। আকাশের দিকে কিছুক্ষণ তাকালে তো দশ পনেরো বিশ মিনিট তাকালে দেখা যায় অনেকগুলি উল্কা মারা হয়, কিন্তু কদরের রাতে এটা মারা হয়নি। কিছুক্ষণ আকাশের দিকে তাকালে তো আমরা বুঝতে পারবো যে মনে হয় আজকের রাতটা কদরের রাত। প্রিয় ভাইরা, নাসা বিজ্ঞানীরা একটা রাত রেকর্ড করেছে যে এই রাতে কোনো উল্কা আকাশ থেকে পড়ে না। পরে ওরা লুকিয়ে রেখেছে যে এটা, ওরা জেনেছে যে এটাই কদরের রাত, ওরা প্রকাশ করে নাই, পরে তারপরে প্রকাশ পেয়েছে। নাসা বিজ্ঞানীর কথা বাদ দেন, আমাদের মহাবিজ্ঞানী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই বলে গেছেন, ওনার হাদিস তাবারানির বর্ণিত হাদিস, হাসান সনদে বর্ণিত হাদিস, লা ইউরমা ফিহা বিনাজমিন, এই রাত্রে কোনো উল্কা মারা হয় না। এটা মস্ত বড় আলামত। আধা ঘন্টা বিশ মিনিট দেখলেই বোঝা যাবে যে মনে হয় আজকের রাতটা কোনো উল্কো তো পড়তেছে না, তাহলে কদরের রাত, তাড়াতাড়ি গিয়া তখন সালাতে দাঁড়িয়ে যান। আইয়ুকুম ইয়াজকুরু হিনা তালা আল কামার, নবীজি বলছেন আজকে রাত্রে কদরের রাতে যখন চাঁদ উঠে, মিসলু শাক্কে জাফনাতিন, একটা বড় প্লেটের অর্ধেক টুকরার মতো, এটার কোনো ঝাঁঝালো আলো নাই, কিরণ নাই, এমনকি সূর্য তাতলু ইয়াউমাইযিল্লা শুআলাহা কাআন্নাহা তাসতুন হাত্তা তারতাফিআ, কদরের রাতের ভোরে সূর্য উঠবে গামলার মতো, সকালে সূর্যকে গামলার মতো দেখতে পাবেন চোখে, তীব্র কিরণমালা আসবে না, একটা গামলা দেখা যাবে মনে হয় যেন। কারণ আল্লাহর কোটি কোটি ফেরেশতাদের উঠানামার কারণে সূর্যের কিরণটা ঢেকে পড়ে যাবে সেদিন।
তো প্রিয় বন্ধুগণ, আমরা মুফতি কাজী ইব্রাহিম সাহেবের মুখ থেকে শুনলাম যে আমরা কিরকম বুঝবো লাইলাতুল কদরের রাত কোন দিন এবং কিছু আকার ইঙ্গিতের মাধ্যমে বোঝা যায়, সে বিষয়টা মুফতি কাজী ইব্রাহিম সাহেব বর্ণনা করলেন। এবার আমরা ডক্টর জাকির নায়েককে মুখ থেকে শুনবো যে আমরা কিরকম বুঝবো যে লাইলাতুল কদর রাত্রি কোনটা।
সহিহ হাদিসে লাইলাতুল কদরের কিছু নিদর্শনের কথা বলা হয়েছে, তবে আলহামদুলিল্লাহ যতগুলো নিদর্শনের কথা বলা হয়েছে এগুলো দেখতে পাই লাইলাতুল কদর পার হয়ে যাওয়ার পরে। তাহলে এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা, তিনি চান না আমরা আগে জানতে পারি। যদি জানতে পারতাম তাহলে হয়তো শুধু সেই রাতেই ইবাদত করতাম, আর অন্যান্য রাতগুলোতে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত খুব একটা হয়তো করতাম না। একটা হাদিস আছে সহিহ মুসলিমে যে লাইলাতুল কদরের ঠিক পরেই পরের দিন সূর্যের কোনো কিরণ থাকবে না, দেখাবে একটা থালার মতো যতক্ষণ না মাথার উপরে উঠছে। এছাড়াও সহিহ মুসলিমে বলা হয়েছে, খণ্ড নম্বর দুই, বুক অফ ফাস্টিং, হাদিস নম্বর দুই হাজার ছয়শো তেত্রিশ।
যে লাইলাতুল কদরের পরের দিন সূর্যের কোনো কিরণ থাকবে না। সহিহ মুসলিমে আরও একটা হাদিস আছে, খণ্ড নম্বর দুই, বুক অফ ফাস্টিং, হাদিস নম্বর দুই হাজার ছয়শো পঁয়ত্রিশ। আমাদের নবী বলেছেন যে লাইলাতুল কদরের রাতে চাঁদটাকে দেখাবে একটা থালার মতো, মাসের শেষের চাঁদ যেরকম হয়। এই সহিহ হাদিসটা আছে তাবরানি আর ইবনে খুজাইমাতে যে লাইলাতুল কদরের যে আলো সেটা খুব গরম হবে না, আবার হবে না খুব ঠান্ডাও। এটা হবে একটা সুন্দর রাত, সুখ শান্তির রাত। আর সূর্যটা লাইলাতুল কদরের পরের দিনে হবে হালকা এবং লালচে। তাহলে লাইলাতুল কদরের নিদর্শন সম্পর্কে হাদিসে এটুকুই বলা হয়েছে। তবে এই নিদর্শনগুলো দেখা যাবে লাইলাতুল কদরের পরে, যাতে করে আমরা আগে লাইলাতুল কদরকে খুঁজি।
বন্ধুগণ, আমরা এখানে দেখলাম মুফতি কাজী ইব্রাহিম এবং ডক্টর জাকির নায়েকের মুখ থেকে লাইলাতুল কদরের রাত আমরা কিভাবে চিনতে পারবো, তার নিদর্শনগুলা কি। আসুন আমরা এবার mizanur rahman azhari সাহেবের মুখ থেকে শোনার চেষ্টা করি যে লাইলাতুল কদরের রাত্রে লাইলাতুল কদরের রাত্রে আমরা কি কি আমল করব এবং কি কি ফজিলত রয়েছে। আসুন আমরা ডক্টর mizanur rahman azhari সাহেবের মুখ থেকে আমরা সামান্য ধৈর্য সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করি।
তো এই কদরের রাত এটা কবে? আমি এবার যেই আয়াত দিয়ে আমার আলোচনাটা শুরু করেছিলাম, অর্থাৎ লাস্ট টেন ডেজ অফ রমাদানে যে আমাদের যে লাইলাতুল কদর, এটা হচ্ছে ক্রিম টাইম অফ রমাদান, রমাদানের সবচাইতে মোক্ষম সময় আল্লাহ তাআলার নৈকট্য পাওয়ার, সেটা নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সম্মানিত সুধী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার খুব আফসোস করছিলেন। তিনি যখন শুনতে পেলেন যে বনি ইসরায়েলের অনেক অনেক লোক হাজার বছর হায়াত পেত, তারা শত শত বছর ইবাদত করত, শত শত বছর তারা জিহাদ করত, তখন তিনি আফসোস করে বললেন, হায় রে, আমার শেষ সময়ের উম্মতের কি হবে? কারণ তিনি বলেছেন যে আমারু উম্মতি মা বাইনা সিত্তিন ইলা সাবঈন, আমার উম্মতের গড় বয়স হচ্ছে ষাট থেকে সত্তর। ওয়া আকাল্লুহুম মান ইয়াজুজু যালিক, খুব অল্প সংখ্যক লোকই এর চেয়ে বেশি হায়াত পেত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন যে শত শত বছর হায়াত পেয়েছে বনি ইসরায়েলের লোকেরা, বনি ইসরায়েলের ওরা শত শত বছর জিহাদ করেছে, তো আমার উম্মত তো ষাট বছরে তার হায়াতই শেষ, ষাট থেকে সত্তরের মধ্যে তার জীবনই শেষ, তা আমার গুনাহগার উম্মতের কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব আফসোস করছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চিন্তা, এই উদ্বিগ্নতা দূর করার জন্য আল্লাহ তাআলা সূরাতুল কদর নাজিল করলেন এবং বললেন যে ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর, এই কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও সেরা।
এক হাজার মাস লাগাতার ইবাদত করলে যে সওয়াব, কদরের রাতে ইবাদত করলে এর সমান সওয়াব হবে নাকি? সমান হবে না। আল্লাহ তাআলা বলেছেন খায়রুম মিন আলফি শাহর, না, এর চেয়েও শ্রেষ্ঠ, এর চাইতেও বেশি। হাজার মাসে অর্থাৎ এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস। তো কদরের রাতে যদি আমরা ইবাদত করি তাহলে তিরাশি বছর চার মাস ইবাদত করলে যে সওয়াব, সে সওয়াব আল্লাহ তাআলা আমাদের আমলনামায় নসিব করবেন। তো আমরা যেন এই কদরের রহমত বরকত থেকে যেন আমরা বঞ্চিত না হই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য যে হে নবী আপনি চিন্তিত হবেন না, বনি ইসরাইলের অনেক লোক হাজার বছর হায়াত পেয়েছে, শত শত বছর ইবাদত করেছে, জিহাদ করেছে, তারা হায়াত পেয়েছে বেশি কিন্তু তারা কদর পায়নি। আর আপনার উম্মতকে আমি হায়াত দিয়েছি কম, কিন্তু তাদেরকে কদর দিয়েছি। সুবহানাল্লাহি বিহামদি, লাইলাতুল কদর দিয়েছি, যে কদরের রাত হাজার মাসের চেয়েও সেরা। তো এই কদরের রাতকে আবার লাইলাতুন মুবারাকাও বলা হয়েছে। ইন্না আনসালনাহু ফি লাইলাতিন মুবারাকা, এটা বরকতময় রাত। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, সব বিজ্ঞোচিত প্রাজ্ঞোচিত বিষয়ের ফয়সালা হয়। এটা বেসিকলি একটা বাজেট রাত বলা যায়। এ রাতে আগামী এক বছরে আমাদের কি ঘটবে না ঘটবে আল্লাহ তাআলা এটার বাজেট করেন, এটাকে রিভাইজ করেন। সো এই রাতটা অনেক গুরুত্বপূর্ণ। তো এই কদরের রাত এটা কবে? এটা স্পেসিফিক ছিল, মানে সুনির্দিষ্ট ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানাতে চেয়েছিলেন কবে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাতে পারেননি। সহিহ বুখারীতে এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিয়ুখবিরানা বিলাইলাতিল কদর। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানাতে বের হয়েছিলেন যে কবে কদরের রাতটা। ফাতালাহা রাজুলান মিনাল মুসলিমিন, হঠাৎ মুসলমানদের মধ্যে থেকে দুইজন ঝগড়া লাগলো, তর্ক লাগলো আর কি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে ওই ঝগড়ার দিকে খেয়াল করলেন, ওইদিকে খেয়াল করে ওই তারিখটার কথা তিনি ভুলে গেলেন। ফারুফিআত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমার হৃদয় থেকে, অন্তঃকরণ থেকে এটাকে উঠিয়ে নেওয়া হলো। এখন আমি মনেই করতে পারছি না এটা কি তেইশ না পঁচিশ না সাতাশ না উনত্রিশ, আমি মনে করতে পারছি না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তবে আমি এতটুকু মনে করতে পারছি, ফালতামিসুহা ফিল আশরিল আওয়াখিরি ফিল বিত্রি, রমাদানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে তোমরা কদর তালাশ করো। বেজোড় রাতে যদি তোমরা কদর তালাশ করো তাহলে এই কদর সুনিশ্চিতভাবে তোমরা পাবে। তো এই জন্য স্কলাররা সবসময় বলেন যে last ten days of Ramadan খুব গুরুত্বপূর্ণ, সবচাইতে the cream time of Ramadan. I repeat, এটা রমাদানের একেবারে মাহেন্দ্রক্ষণ। এই দশ দিনের যে কোনো দশ রাতের যে কোনো রাত কদর হয়ে যেতে পারে, বিশেষ করে অড নাইটসগুলো একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ এবং উনত্রিশ, যে কোনো দিন হয়ে যেতে পারে কদর। সো বুদ্ধিমানের কাজ হচ্ছে আমরা যেন রমাদানের শেষ দশ রাতে লাগাতার একইভাবে একই স্পিডে আমরা যেন ইবাদত করি। কোনো রাতে বেশি করলাম, হয়তো সাতাশের রাতে আমি খুব ভাব গাম্ভীর্য নিয়ে, খুব আবেগ নিয়ে ইবাদত করলাম, কিন্তু হয়ে যেতে পারে যে এবছর কদর ছিল পঁচিশের রাত, হতে পারে না? পারে। তো আমরা তো মিস করে ফেললাম। তো আমরা যেন মিস না করি, বুদ্ধিমানের কাজ হবে সমান তালে ইবাদত করা।
এবং এটা এত গুরুত্বপূর্ণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত এমফাসাইজ করে কোনো রাতের কথা বলেনি। আরবি মাস অনুযায়ী তিনশো চুয়ান্নটা রাতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ রাত, সবচাইতে শ্রেষ্ঠ রাত সূর্য ডোবার পর থেকে হাত্তা মাতলাইল ফজর, ফজরের সূচনা লগ্ন পর্যন্ত শান্তিময় এ রাত, বরকতের এ রাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হুরিমা খাইরাহা ফাকাদ হুরিম, যে কদরের বরকত থেকে, খায়ের থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত। He is the loser, সে হতভাগা, সে পোড়া কপাল, সে বঞ্চিত। মান হুরিমা খাইরাহা ফাকাদ হুরিম, যে কদর পেল না সে হতভাগা। এখন আমরা কি হতভাগা হতে চাই? আমরা তো শুরুতে অনেক হোপফুল ছিলাম, এত এত ব্লেসিংস, এত এত বরকত, রহমতের ফল্গু ধারায় আমরা প্লাবিত হচ্ছি রমাদানে। তা আমরা তো হতভাগা হতে চাই না। তা আমরা যেন এই শেষ দশ দিন এক তালে আন্তরিকতার সাথে ঈমান ও ইহতিসাবা আমরা যেন ইবাদত করি। সম্মানিত ভাই এবং বোনেরা, তাহলে আমরা সৌভাগ্যশীলদের অন্তর্ভুক্ত হতে চাই, হতভাগা হতে চাই না আমরা।
তো প্রিয় বন্ধুগণ, আপনারা দেখলেন mizanur rahman azhari সাহেবের মুখ থেকে যে কদরের রাত্রে আমরা কি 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 আমল করব এবং কদরের রাত কীরকম তালাশ করব এ বিষয়ের উপরে ওনার বক্তব্য। আসুন আমরা একবার আরেকজন শেখ শেখ আহমদুল্লাহ সাহেবের মুখ থেকে একটু শোনার চেষ্টা করি যে শবে কদরের রাত্রে কোনো বিশেষ আমল রয়েছে কিনা এ বিষয়ের উপর উনি বক্তব্য রাখতেছেন।
শবে কদরের কোনো আমল আছে কিনা? শবে কদরের আমল আছে।
আপনাদের সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করবেন।
শবে কদরের সব ধরনের ইবাদতই করার চেষ্টা করতে হবে সাধ্য অনুযায়ী যেগুলো করা। শবে কদরের কোনো আমল আছে কিনা? শবে কদরের আমল আছে ভাই। শবে কদরের সব ধরনের ইবাদতই করার চেষ্টা করতে হবে সাধ্য অনুযায়ী যেগুলো করা সম্ভব হয়। বিশেষ করে কোরআন তেলাওয়াত করা, দুই রাকাত দুই রাকাত করে লম্বা কেরাত, লম্বা রুকু সিজদা দিয়ে যতটুকু পারেন নফল নামাজ পড়বেন। বিশেষ পদ্ধতির নামাজ, শবে কদরের নামাজ এত রাকাত, অমুক সূরা এতবার, প্রথম রাকাতে দ্বিতীয় রাকাতে এতবার, এগুলো মন গড়া, এগুলোর কোনো ভিত্তি কোনো হাদিসে নাই। তবে দুই রাকাত দুই রাকাত করে যত লম্বা রুকু দিয়ে সিজদা দিয়ে অনেক সময় নিয়ে দুই রাকাত নামাজ পাঁচ সাত দশ মিনিট ধরে যত বেশি সময় ধরে পারেন লম্বা কেরাত রুকুতে নামাজ পড়বেন। এক, তেলাওয়াত বেশি বেশি করবেন, যত সুন্দর করে সম্ভব তেলাওয়াত শুনবেন, শোনাশুনি করবেন, কোরআনকে সময় দিবেন, কোরআন স্টাডি করবেন এই রাতে। আর বিশেষ করে একটা দোয়া আমাদের আয়েশাকে রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ আপনি ক্ষমাশীল, ক্ষমাকে ভালোবাসেন, আপনি আমাকে ক্ষমা করুন। আর আল্লাহর কাছে দোয়া, ইস্তেগফার, রোনাজারি, চোখের পানি ফেলা, গুনাহ মাফ চাওয়া, এগুলো করতে থাকবেন। দান সাদাকা করার সুযোগ থাকলে সেটাও করবেন। অর্থাৎ যে কোনো সাধারণ আমলই করবেন। হাদিসে বিশেষ করে এই দোয়াটার কথা বলা আছে, এটা আমরা লাইলাতুল কদরে পড়ব। শবে কদরের নামাজের নিয়ম কি, কত রাকাত পড়তে হবে একটু জানাবেন। শবে কদরের নামাজের নিয়ম কি? একটু আগে আমরা বলেছি যে শবে কদরের নামাজের আলাদা কোনো নিয়ম নাই। অন্য যে কোনো সময় যে আমরা নফল নামাজ পড়ি ঠিক একই পদ্ধতিতে আমরা শবে কদরে পড়বো, লাইলাতুল কদরেও পড়বো। আমরা বিশেষ করে অনেকে মনে করি লাইলাতুল কদরের প্রথম রাকাতে অমুক সূরা এতবার পড়তে হয়, সূরা ফাতিহার পর দ্বিতীয় রাকাতে তমুক সূরা ততবার পড়তে হয়। এগুলো সবগুলো মানুষের নিজেদের বানানো। কোরআন বা হাদিস এরকম কোনো ফরম্যাট শবে কদরের জন্য আলাদা ঠিক করে দেয় নাই। ওইটাকে আমরা আবশ্যক বানালে বরং সেটা বেদাত হতে হবে, বেদাত হতে পারে। আমরা দুই রাকাত দুই রাকাত করে যত লম্বা সময় পারি যে কোনো সূরা দিয়ে পারি আমরা।
তো বন্ধুগণ, আমরা এখানে শেখ আহমদুল্লাহ সাহেবের মুখ থেকে কদরের রাত্রের ফজিলত এবং কদরের রাত্রে কি কি আমল করা যায় সে বিষয়ে আমরা ভিডিও শুনলাম।
বেশি বেশি করে নামাজ পড়বো শবে কদর।
আর বন্ধুগণ, আশা করি আপনারা ভিডিওটি দেখে আপনাদের সকলদেরই ভালো ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করতে পারি। এবং মুজাফফর বিন মহসিন সাহেবের বক্তব্য বক্তব্যটা কি সঠিক ছিল সে বিষয়ে আপনাদের মতামত চেয়ে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।